আজকে আমরা ফ্রি ফায়ারের মধ্যে পয়লা বৈশাখ উদযাপন করতে চলেছি।
ইয়ে
আর এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো অনেক কিছু, যেমন ধরো পয়লা বৈশাখে ফ্রি ফায়ারে নাচ গান অনুষ্ঠান, কয়েকটি মস্ত বড় বড় পিঠার দোকান, আরো অনেক অনেক খেলাধুলা, যা ফ্রি ফায়ার ইতিহাসে আগে কখনো করা হয়নি। গাইস, এখন কিন্তু আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর আমাদের এই অনুষ্ঠানটা দেখার জন্য কতজন এসেছে দেখো একবার। আর তোমরা তো জানোই পয়লা বৈশাখে সবাই পাঞ্জাবি পরে, আর তাই কিন্তু এখানে সবাই পাঞ্জাবি পরে এসেছে। সবাই আপনারা ধীরে সুস্থে বসেন, আপনাদের সবার জন্য এখানে চেয়ার আছে। কেউ ঝামেলা করবেন না এবং উত্তেজিত হবেন না। আমরা আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করতে চলেছি।
ইয়ে।
তো গাইস, তোমরা যাদের স্টেজে দেখছো তারা কিন্তু এখন আমাদের বাংলাদেশকে সম্মান করতে জাতীয় সঙ্গীত গাবে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাহ বাহ বাহ, অনেক সুন্দর। এবার যেমন খুশি তেমন সাজো ইভেন্ট দিয়ে আজকের পয়লা বৈশাখ অনুষ্ঠান শুরু হতে চলেছে। গাইস, তোমরা যাদের স্টেজে দেখতে পাচ্ছ তারা কিন্তু সবাই যেমন খুশি তেমন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আর তোমরা দেখতেই পারতেছো ওরা কেমন আজব আজব ভাবে সেজে এসেছে। একজন দেখো এখানে ফগি সেজে এসেছে। তো চলো তাদের জিজ্ঞেস করা যাক তারা এমন আজব আজব কেন সেজে এসেছে। এখানে তো তোমরা অনেকে আছো, তবে তুমি প্রথমে আসো। আমার প্রশ্নটা হলো, ফ্রি ফায়ারে তো অনেক ড্রেস আপই আছে, বাট তুমি এমন আজগুবি ড্রেস আপটা কেন বেছে নিলে? আর এই ড্রেস আপের নাম কি?
আজকে আমি সেজেছি আর্মি,
ও আচ্ছা আচ্ছা, তবে আপনি পয়লা বৈশাখের দিন আর্মি কেন সেজেছেন? আপনাকে দেখে তো সবাই ভয় পেয়ে যাবে।
কারণ আমি আমার দেশকে অনেক ভালোবাসি। আমি আমার দেশকে রক্ষা করতে চাই, তাই এই পয়লা বৈশাখে আমি সেজে এসেছি আর্মি।
ও আচ্ছা, তাই নাকি? আর গাইস, তোমাদের আমি আরেকটা কথা বলতে একদমই ভুলে গেছিলাম। ইনি হলো ভিবিএস প্লেয়ার গেমিং শিপাত হইটি, যে কিনা এই অনুষ্ঠানে জাজ থাকবে। শিপাত ভাই, আপনি তাকে কত পয়েন্ট দিতে চান 10-এর মধ্যে?
10-এ 8, 8 দিলাম।
তো আর্মি, তুমি তো শুনেই ফেললে তুমি 10-এর মধ্যে 8 পেয়েছো। আর এই অনুষ্ঠান যে সব থেকে বেশি পয়েন্ট পাবে সে কিন্তু ডায়মন্ড জিতে যাবে। তাই অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে ভুলবা না, কারণ এই ভিডিওতে কিন্তু আমরা অনেক কিছু করতে চলেছি। আচ্ছা, এবার পরের জন চলে এসো।
আজকে আমি বন মানুষ সেজে এসেছি।
কিন্তু কেন?
কারণ এই পহেলা বৈশাখের দিন আমাকে বন মানুষে কামড় দিয়েছিল, তাই আমি বন মানুষ সেজে এসেছি।
আরে কি বলছো, তোমাকে কি কামড় দিয়েছিল? আচ্ছা ভিভিএস প্লেয়ার ভাই, আপনি তাকে কত পয়েন্ট দিতে চান?
বন মানুষকে দিলাম আমি 10-এর মধ্যে 7।
তারপর গাইস বাকি প্লেয়াররাও পারফর্ম করলো। যেহেতু আমি সবার পারফর্ম দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শুধুমাত্র কিছু অংশ তোমাদের দেখাচ্ছি।
আমি একটা চোর সেজে আসছি এখানে।
10-এর মধ্যে 5 দিলাম। 10-এ 10, 10-এ 8, 10-এ 9, 10-এ 10, 10-এর মধ্যে 5 দিলাম।
ফাইনালি আমাদের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা শেষ হতে চলেছে। আর এখন আমাদের পয়লা বৈশাখ অনুষ্ঠানে কৌতুক প্রতিযোগিতা শুরু হবে। এন্ড গাইস, তোমরা যাকে এখন স্টেজে দেখতে পাচ্ছ সে কিন্তু এখন আমাদের উদ্দেশ্যে, তোমাদের উদ্দেশ্যে এখন একটা জোকস বলবে, মানে একটা কৌতুক বলবে। আর তারপরে কিন্তু আমাদের এই পয়লা বৈশাখ অনুষ্ঠানে খেলাধুলা হতে চলেছে। সো অবশ্যই ভিডিওটা কিন্তু দেখতে থাকো। এখন কিন্তু প্লেয়ার একটা জোকস বলবে, তো চলো তার জোকসটা শোনা যাক।
শিক্ষক বলল, ফাজিল কাকে বলে? ছাত্র বলল, আমার সামনে যে দাঁড়িয়ে প্রশ্ন করে সেই হচ্ছে ফাজিল।
<laughs>
গাইস, আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠান কিন্তু এখন শেষ হয়ে গিয়েছে, আর এখন আমরা খেলাধুলা করতে চলেছি। আর তোমরা কিন্তু বুঝতে পেরে গেছো এখন আমরা কি খেলবো। এখন কিন্তু আমাদের এই ভিডিওতে সাঁতার প্রতিযোগিতা হতে চলেছে। তো বুঝতেই পারতেছো সাঁতার প্রতিযোগিতা কতটা ফানি হতে চলেছে। আমি যখনই 1 2 3 বলবো তখনই কিন্তু তারা সাঁতার প্রতিযোগিতা শুরু করে দিবে। তো আর দেরি না করে চলো গাইস শুরু করা যাক। সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাইলে চলে যেতে পারো আমরা কিন্তু .com ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে পাচ্ছ UID top up, Unipin voucher, weekly monthly offer, Evo access UID, weekly light, Indonesian server top up. এছাড়াও পেয়ে যাচ্ছ বিভিন্ন সাবস্ক্রিপশন যেমন YouTube premium, Netflix, Canva pro. ওয়েবসাইটে একটা টেকনিক্যাল জিনিস ভুল হওয়া স্বাভাবিক। তোমাদের যে কোনো সমস্যার সমাধান পেতে ওয়েবসাইটে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করলে ওয়েবসাইটের প্রতিনিধি তোমাদের সমস্যার সমাধান করে দিবে। তাই আর দেরি না করে ভিডিওর পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিজিট করো আমরা কিন্তু .com website. 1 2 3 খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে গাইস। ও ভাই, সবাই একসাথে সাঁতার কাটতেছে, একবার দেখো কত সুন্দর লাগতেছে। এন্ড গাইস দেখা যাক দেখা যাক, আরে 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 প্রথম প্লেয়ারটা কিভাবে এত ফাস্ট যাচ্ছে দেখো, সবাইকে পিছায় ফেলে ও সবার আগে যাচ্ছে। ও কি কোনো গ্লিচ ব্যবহার করতেছে নাকি? আরে একবার দেখো, আর পিছে দেখো সবাই কিন্তু পিছিয়ে পড়ছে। আর প্রথম প্লেয়ারটা কিন্তু কোনো না কোনো ভাবে কোনো একটা ট্রিক্স খাটে সে কিন্তু সবার আগে চলে গেল, সে কিন্তু ফার্স্ট হয়ে গেছে। অ্যান্ড সবাই কিন্তু পিছিয়ে আছে। আর এখানে কিন্তু সবাই চেষ্টা করতেছে। ওকে, আমরা কিন্তু সেকেন্ড পেয়ে গেছি, থার্ডও পেয়ে গেছি। আর আমাদের সাঁতার প্রতিযোগিতা কিন্তু শেষ হয়ে গেছে। তো চলো দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এইবার আমি সব প্লেয়ারদের মাঠের বাইরে নিয়ে এসেছি, কারণ এইবার আমরা ফ্রি ফায়ারের মধ্যে আঁকাআঁকি করতে চলেছি। আর আমি সব প্লেয়ারদের একটি করে ল্যান্ডমাইন দিয়েছি, এই ল্যান্ডমাইনের সাহায্যে তারা বিভিন্ন কিছু আঁকতে পারবে ফ্রি ফায়ারের মধ্যে। আর তোমরা তো জানোই পয়লা বৈশাখে কিন্তু বিভিন্ন আঁকাআঁকি প্রতিযোগিতা হয়, আর তাই আমি ফ্রি ফায়ারের মধ্যে ভাবলাম যে আঁকাআঁকি প্রতিযোগিতা করলে কেমন হয়। ওকে গাইস 1 2 3 বলতেছি, তোমরা তোমাদের আঁকাআঁকি শুরু করে দাও। দেখা যায় কার আঁকাআঁকি সব থেকে সুন্দর হয়, আর যার ড্রয়িংটি সব থেকে সুন্দর হবে তাকে কিন্তু আমি ডায়মন্ড দিতে চলেছি ভিডিও শেষে। তোমাদের ড্রয়িং করার সময় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তোমাদের হাতে শুধুমাত্র 20 মিনিট সময় আছে, আর এই 20 মিনিটের মধ্যে তোমরা যে কোনো কিছু আঁকতে পারো। আর গাইস আমরা কিন্তু শুধুমাত্র আঁকাআঁকি করতে চলেছি না, আমরা এই ভিডিওতে কিন্তু পিঠার দোকান দিতে চলেছি, পিঠা বিক্রি করতে চলেছি। যদি তোমরা এইসব দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আজকের ভিডিও দেখতে থাকো। এই লাল প্লেয়ারটা আবার এখানে কি আঁকতেছে? ওকে, ও ল্যান্ডমাইন দিয়ে কিন্তু সুন্দর একটা দাগ দিয়েছে। ও হয়তো চমৎকার কিছু আঁকবে, আমার মনে হচ্ছে বাংলাদেশের পতাকা আঁকবে, দেখা যাক। আর এখানে শুধুমাত্র লাল প্লেয়ার না, অন্যরাও কিন্তু আঁকাআঁকি শুরু করে দিয়েছে। দেখো দেখো, ও এখানে মনে হয় ও ফ্রি ফায়ার আঁকার চেষ্টা করতেছে বা ফ্রি ফায়ার লেখার চেষ্টা করতেছে। আর এখানে তো একটা 4 স্কোয়ার শেপের মনে হয় কিছু বানাবে, বাড়ি টাড়ি হয়তো বানাবে। আর এখানে কিন্তু প্রায় ও বানিয়ে ফেলছে ফ্রি ফায়ার লেখা, মানে অ্যাপ দিতে চাচ্ছে ও দুইটা অ্যাপ। আর এখানেও চার কোনা করতেছে। তো চলো অন্যদের দেখা যাক ওইটা কি করতেছে। আরে আরে কেমন যেন একটা আজব লাগতেছে। আর ও এখানে ও দেখো একবার সরিয়ে সরিয়ে লেখার চেষ্টা করতেছে, পয়লা বৈশাখ উপলক্ষে ও সরিয়ে সরিয়ে লেখার চেষ্টা করতেছে। আর এদিকে কি করতেছে দেখা যাক। ওকে, প্লেয়ারটা কিছু না কিছু একটা ট্রাই করতেছে। আর আমার মনে হচ্ছে প্লেয়ারটা ভালোবাসা মানে লাভ আঁকতেছে। আমরা কিছুক্ষণ পরেই বুঝতে পারবো কে কি আঁকার চেষ্টা করতেছে। সময় কিন্তু চলে যাচ্ছে, তোমাদের যা করার তাড়াতাড়ি করতে হবে।
সবাই থেমে যাও, থেমে যাও, থেমে যাও, তোমাদের সময় কিন্তু শেষ হয়ে গিয়েছে, আর কেউ একটা সিঙ্গেল ল্যান্ডমাইন ইউজ করতে পারবে না এখন। তো গাইস এখন কিন্তু সেই 20 মিনিট সময় শেষ হয়ে গিয়েছে, আর এখন আমরা এক এক করে সবার ড্রয়িং চেক করব আর ওদের কিন্তু পয়েন্ট দিব। তো আমরা কিন্তু প্রথম ড্রয়িং দেখতে পারতেছি, আর এটা কিন্তু আমাদের এই হিপ হপ ভাই এঁকেছে। সে কিন্তু এখানে সুন্দর একটি লাভ তৈরি করেছে, আর লাভের ভিতরে কিন্তু এস লেখছে, মানে হায়াতকে বোঝাতে চেয়েছে। এন্ড এইবার চলো দেখা যাক পরের প্লেয়ারের আঁকা আঁকি। এইখানে এটা সে কি আঁকছে আমার তো বুঝতেই পারতেছি না। আমি তো গাইস এটা কি আঁকছে এমন কেমন আমি বুঝতেই পারতেছি না এটা কি আঁকছে। ওকে ঠিক আছে, এবার তারপরে প্লেয়ারের আঁকা আঁকি দেখা যাক। এখানে কিন্তু সে সুন্দরভাবে হায়াতো লেখছে, তারপর ইউটিউবের লোগোটাও আঁকছে, আবার এফএফও লিখছে। বা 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 অনেক সুন্দর কিন্তু গাইস, ল্যান্ডমাইন দিয়ে এত সুন্দর আঁকা আঁকি করা যায় আমি এই প্রথম দেখলাম। সো আমি তোমাকে পয়েন্ট দিলাম 10-এর মধ্যে 9। এই দেখো আরেকটা প্লেয়ার কিন্তু সুন্দরভাবে ফ্রি ফায়ার লিখছে, বা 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 বা, তারটাও কিন্তু মোটামুটি সুন্দর হয়েছে, আমি তাকে 10-এর মধ্যে 5 দিলাম। আর এই প্লেয়ারটি এখানে কি করছে, সাপ আঁকছে নাকি আমি কিছুই বুঝতে পারতেছি না। ওটা কি আঁকছে? তুমি এখানে কি আঁকছো?
ভাই কিছু একটা মাথায় যা আসছে তাই দিয়ে দিছি।
ঠিক আছে, তোমার এই ড্রয়িংটাকে আমি 10-এর মধ্যে 3 দিলাম। আরে এই প্লেয়ারটাকে দেখো একবার, ও কিন্তু ল্যান্ডমাইন দিয়ে সুন্দরভাবে সরিয়া সরিয়া লিখছে। এটা কিন্তু পয়লা বৈশাখের দিন একদম সুন্দর মানিয়েছে, তাই আমি তোমাকে 10-এর মধ্যে 10 দিলাম। এইবার আমরা গাইস আরেকটি নতুন খেলায় চলে এসেছি, আর এইবার আমরা ফ্রি ফায়ারের মধ্যে হাড়ি ফাটানো খেলা খেলবো। তোমরা হয়তো এখন ভাবতে পারো যে হায়াতো ভাই তুমি হাড়ি কোথায় ফেলে ফ্রি ফায়ারে? আমরা কিন্তু হাড়িও এনেছি ভিডিওর জন্য, আর এখন এই সব প্লেয়াররা হাড়ি ফাটাতে চলেছে। এখন এই খেলার নিয়মটা আমি তোমাদের সহজে বলে দিচ্ছি। এই খেলার নিয়ম হচ্ছে একদমই সিম্পল। তোমাদের সবার সামনে একটি কালো দাগ দেখতে পারতেছো, এই কালো দাগের পিছনে হাড়ি রাখা আছে, আর যার হাড়ির ভিতরে একটি কলসি পাওয়া যাবে সে হচ্ছে এই খেলার উইনার। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, দেখা যাক কে জিততে পারে ডায়মন্ড। কারণ যার হাড়ির মধ্যে কলসি থাকবে সেই কিন্তু এই খেলার উইনার, আর উইনার কিন্তু ডায়মন্ড পেয়ে যাবে। তারা কিন্তু কেউ জানে না যে তাদের হাড়ি কোনটা, কারণ তাদের সামনে একটি কালো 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 দাগ আছে। সো তারা কিন্তু প্রায় তাদের সবার হাড়ি ফাটিয়ে ফেলছে। তো এইবার তোমরা সামনে চলে আসো, সামনে এসে দেখো যে কে হাড়ি পেয়েছে। আর আমরা কিন্তু অলরেডি হাড়ি দেখতে পেরেছি, আর তুমি কিন্তু জিতে গেছো, তুমি কিন্তু হাড়ি পেয়ে গেছো। এই প্রতিযোগিতা জিতে তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি এখন অনেক ডায়মন্ড জিততে চলেছি।
এইবার আমরা চলে এসেছি আজকের পয়লা বৈশাখের শেষ গেমে। এই গেমটা শেষ হওয়ার পরেই কিন্তু শুরু হতে চলেছে পিঠার দোকান। তো গাইস তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের শেষ গেমে। তো তোমাদের সবাইকে এই গেমে যা করতে হবে আমি সেটা এক লাইনে বুঝাই দিচ্ছি। আমরা এখন আছি ক্লক টাওয়ারে, আর এই ক্লক টাওয়ারে আমি চারদিকে একদম লুট আর লুট দিয়ে ভরে দিয়েছি। আর এখন থেকে 5 মিনিটের একটি টাইমার আমি শুরু করতে চলেছি। এই টাইমারটা শেষ হওয়ার পর যার গোলচিহ্নের ভিতরে সব থেকে বেশি লুট থাকবে সেই জিতে নেবে ডায়মন্ড, আর সেই কিন্তু এই খেলার উইনার। তো গাইস এখনই কিন্তু সময় শুরু হয়ে যাবে, তোমরা কি সবাই রেডি আছো?
ইয়ে।
আরে আরে আমি তো স্টার্টই বলি নাই গাইস, ওরা কিন্তু অলরেডি খেলা কিন্তু শুরু করে দিয়েছে, আর তারা কিন্তু সবাই এখন লুট করতে গিয়েছে। ও দেখো দেখো দেখো, বলতে বলতে কিন্তু সে লুট নিয়ে এসেছে। ও এখানে কিন্তু কয়েকটা মেডিকেট নিয়ে এসেছে তার গোলচিহ্নের ভিতরে, আর তারা কিন্তু এখানে 3 ভাগে 3টা করে টিম রয়েছে।
আর এই দেখো, এই দেখো, তারা কিন্তু মেডিকেট এখানে রাখতেছে। আমার মনে হচ্ছে এই খেলাটা যতটুকু দেখতে সহজ মনে হচ্ছে, এটা কিন্তু খেলতে ততটা কঠিন, কারণ এখানে অনেক লুট থাকলেও এই খেলায় যেহেতু তিনটা টিম রয়েছে তাই তাদের মধ্যে লুট নিয়ে কিন্তু মারামারি লেগে যেতে পারে। আর যখনই সময় প্রায় শেষ হয়ে যাবে তখন আমি একটি মজাদার কাণ্ড করব, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। এখানে কিন্তু তোমরা দেখতেই পারতেছো ওরা কিন্তু খুব তাড়াতাড়ি, হ্যাঁ খুব তাড়াতাড়ি কিন্তু এখানে তাদের গোল চিহ্নের ভিতরে লুট রাখতেছে। আর এখানে কিন্তু বেশি একটা সময়ও নাই। আর গাইস আমি কি করবো জানো, যখনই খুব কম সময় থাকবে তখন আমি বলে দিব একজনের লুট আরেকজন চুরি করলে কোনো সমস্যা নাই, তখন যে মজা জিনিসটা হবে। দেখো তোমাদের হাতে শুধুমাত্র 1 মিনিট সময় আছে, আর এখন তোমরা চাইলে একজনের লুট আরেকজন চুরি করতে পারো। গাইস দেখো দেখো দেখো, একজন কিন্তু আরেকজনের ঘরে ঢুকে যাচ্ছে, আর যে যত পারে তত কিন্তু লুট নিয়ে ভাগতেছে। এই তিনটা গোল চিহ্নের ভিতরে কিন্তু এই গোল চিহ্নের ভিতর সব থেকে কম লুট আছে, আর এই গোল চিহ্নের ভিতরে কিন্তু সব থেকে বেশি লুট আছে। তাই সবার চোখ কিন্তু ওই গোল চিহ্নের ভিতরে। দেখো সবাই গোল চিহ্নের ভিতরে যাচ্ছে, আর যে যত পারে লুট নিয়ে ভাগতেছে। বেচারাদের কতটা কষ্ট লাগতেছে দেখো, কষ্টের ঠেলায় গুলি করতেছে। তোমাদের হাতে কিন্তু আর সময় নাই, তোমরা সবাই থেমে যাও। প্রথম গোল চিহ্নে কিন্তু লুট একদমই কম, দ্বিতীয় গোল চিহ্নের লুট কিন্তু মোটামুটি, আর তৃতীয় গোল চিহ্নের লুট কিন্তু সব থেকে বেশি ছিল। এখন শুধুমাত্র কয়েকটি ব্যাগ ছাড়া আর কিছু নেই। তার মানে কোনো সন্দেহ ছাড়া দ্বিতীয় গোল চিহ্ন কিন্তু জিতে গেল। তোমরা কিভাবে এত সুন্দরভাবে চুরি করে জিতে গেলা?
আমি এত বড় চোর হলাম কারণ আমার কাছে একটা সিক্রেট ট্যালেন্ট আছে, এই জন্য আমি এত বড় চোর হতে পাইছি।
আর এইবার আমরা ফ্রি ফায়ারের মধ্যে পিঠার দোকান দিয়েছি, শুধুমাত্র একটা পিঠার দোকান না, অনেকগুলো পিঠার দোকান দিয়েছি। এখন পার্টিসিপেটরা এখান থেকে পিঠা কিনতে চলেছে। তো সর্বপ্রথম চলো তোমাদের পিঠার দোকানগুলো ঘুরে দেখাই। এখানে দেখতেই পারতেছো একটা পিঠার দোকান, দুইটা পিঠার দোকান, তিনটা পিঠার দোকান আর আরেকটা ছোট্ট পিঠার দোকান। আর যেহেতু ফ্রি ফায়ারের মধ্যে পিঠা নেই তাই আমরা মেডিকিটকে পিঠা বানিয়েছি। আচ্ছা আমি যদি একটা পিঠা কিনি তাহলে কত টাকা পড়বে?
একটা পিঠা 10 টাকা ভাই, একটা পিঠা 10 টাকা। আপনি কোনটা নেবেন দেখেন, আপনার কোনটা পছন্দ হয়, পছন্দ অনুযায়ী নেন। সবগুলো ভালো পিঠা, কোয়ালিটি ফুল, বাসায় বানানো।
গাইস তোমরা তো শুনলে তার মুখ থেকে সবগুলো পিঠাই কিন্তু কোয়ালিটিফুল পিঠা, আর এগুলো কিন্তু বাসায় বানানো, দেখতেই পারতেছো কতটা সুস্বাদু দেখতে, খেতে যে কত মজা হবে। তো চলো গাইস আরেকটা দোকানে যাই। আর এই দোকানটা বাকি দোকানগুলো থেকে একটু ছোট, দেখতেই পারতেছো। আর এই দোকানেও কিন্তু পিঠা যে নাই এমন না, এখানেও কিন্তু অনেক পিঠা আছে। আর বলতে বলতে কিন্তু সবাই চলে এসেছে পিঠা কিনতে। দেখো একবার এই দোকানের সামনে কতটা ভিড় লেগে গেছে পিঠা কেনার জন্য। আর যারা এই পয়লা বৈশাখের বিভিন্ন প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আমি তাদের সবাইকে অনেকগুলো কয়েন দিয়েছি, আর এই কয়েন দিয়ে তারা পিঠা কিনছে। আর আমি 100টা পিঠার বদলে 100 ডায়মন্ড করে দিতে চলেছি। তার মানে যার কাছে আজকে সব থেকে বেশি পিঠা থাকবে সেই কিন্তু আজকে অনেকগুলো ডায়মন্ড জিততে চলেছে। তো গাইস এইবার চলো তাদের সবার পিঠা গুনে দেখা যাক, আর তাদের পিঠা অনুযায়ী ডায়মন্ড দেওয়া যাক। প্রথম প্লেয়ারটির কাছে রয়েছে 39টা পিঠা, তার মানে সে 39 ডায়মন্ড জিতে গেল। আর তারই পাশের প্লেয়ারের কাছে রয়েছে 34টা পিঠা, তার মানে সে 34 ডায়মন্ড জিতে গেল। হয়তো তারা আরো বেশি ডায়মন্ড জিততে পারতো যদি তারা অনেক অনেক পিঠা কিনতো। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। এই পয়লা বৈশাখ তোমাদের অনেক অনেক ভালো কাটুক।